নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। মকর রাশির জুলাই মাস কেমন যেতে চলেছে, মাসিক রাশিফল কি সম্ভাবনা উঠে আসতে চলেছে মকর রাশির, আপনাদের কেরিয়ার, ভাগ্য, প্রেম, শিক্ষা, কর্ম, বিজনেস সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, মকর রাশির আপনার রাশির দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, থার্ড হাউসে আপনার শনি, পঞ্চমভাবে শুক্র, ষষ্ঠভাবে বৃহস্পতি এবং রবি। কিন্তু 16 তারিখ আবার বৃহস্পতি আপনার 16 তারিখ রবি আবার আপনার সপ্তমভাবে অবস্থান করছে। অলরেডি আপনার সপ্তমভাবে বুধ অবস্থান করছে, অষ্টমভাবে মঙ্গল এবং কেতুর অবস্থান। কি ফল পেতে চলেছেন? প্রথমে আমি বলি, মকর রাশি জুলাই মাস বিশেষভাবে সাবধান, চোট আঘাত লাগা, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। যারা গাড়ি বা বাহন চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, অবশ্যই সতর্ক থাকুন, অ্যালার্ট থাকুন, বড় কোনো সমস্যা আসবে না। এবং এই সময়টাতে আপনারা দূরযাত্রা, কোনো দূরযাত্রা আপনারা অ্যাভয়েড করবেন এবং রাস্তায় চলাফেরা করবেন, অবশ্যই একটু সাবধানে চলাফেরা কিন্তু করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ব্লাড রিলেটেড সমস্যাগুলো, ব্লাড সুগার, প্রেশার, এই সমস্ত সমস্যাগুলো আপনাদেরকে কিছুটা বাড়াতে কিন্তু পারে। এবার আসি আপনাদের আর্থিক স্থিতি। দেখুন, দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, আপনাদের খরচের জায়গাটা কিন্তু কিছুটা বাড়বে। অর্থাৎ যে কোনো দিক থেকে হোক আপনাদের খরচ কিন্তু আগের থেকে আরও বেশি কিন্তু হবে। রাহু যেহেতু আপনার দ্বিতীয়ভাবে এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়ছে রাহুর উপর, অর্থাৎ খরচের মাত্রাটা কিন্তু আপনাদের বাড়বে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এমন কোনো কথা বলে ফেলবেন না, অর্থাৎ স্ট্রেট ফরওয়ার্ড সত্যি কথা বলবেন, কিন্তু সেখান থেকে কিন্তু বন্ধু বেজার কিন্তু হবে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে একটু ভেবে চিন্তে আপনি কথা বলুন এবং কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করতে চাইলে অবশ্যই একটু ভেবে চিন্তে কিন্তু ইনভেস্টমেন্ট করুন। দুম করে কোনো ইনভেস্টমেন্ট করে ফেলবেন না, সেখানে আর্থিক লস বা ভুল ইনভেস্টমেন্ট বা ভুল কোনো প্রপার্টি বা ভুল জায়গাতে টাকা লগ্নি করে দেওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই এই দিকটা খেয়াল কিন্তু রাখুন। থার্ড হাউসে শনি অবস্থান করছে, আমি বলবো আপনাদের এই সময় সাহস, উদ্যম আপনাদের বাড়াবে। আপনারা যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ বিদেশের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম বা হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা কিন্তু এই সময় খুব ভালো ফল কিন্তু পেতে চলেছেন মকর রাশি। মকর রাশি লিখে রাখুন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল দিতে কিন্তু চলেছে। এবং যারা অর্থাৎ যাদের কাজটা হচ্ছে ডোর টু ডোর যাদের কাজ করতে হয়, অর্থাৎ এখানে আপনাকে কোনো জায়গাতে প্রচুর পরিশ্রম করে কাজ করতে হয়, মেহনতি করতে হচ্ছে, সেই জায়গাগুলোতে রেজাল্ট আপনি কিন্তু ভালো পাবেন। এবং ট্রান্সপোর্ট কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ট্রান্সপোর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি মকর রাশির মানুষ, বেস্ট রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। চতুর্থপতি অষ্টম গৃহে অবস্থান করছে। কোনো প্রপার্টি কোনো কিনতে গেলে অবশ্যই আপনারা একটু হলেও দেখে শুনে ইনভেস্টমেন্ট করবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পারিবারিক জায়গাটাতে একটু হলেও চাপ কিন্তু সৃষ্টি কিন্তু হবে। এবার আসি আপনার পঞ্চমভাবে শুক্র। আমি বলবো আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু অতীব শুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ প্রেম, অর্থাৎ যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই প্রেম আপনাদের কামব্যাক করবে। প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিতরূপে আপনারা একটা লাভ আপনারা পাবেন এবং পাশাপাশি নতুন প্রেম আপনাদের এই সময় কিন্তু হতে কিন্তু চলেছে। শিক্ষাক্ষেত্রেও কিন্তু আপনাদের ভালো দিতে চলেছে। আমি বলবো শিক্ষার জায়গা নিয়ে খুব একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। উচ্চ শিক্ষা যারা করছেন বা আপনার কোনো এক্সাম রয়েছে বা কোনো ফর্ম ফিল আপ রয়েছে বা আপনি আউট অফ স্টেট কোনো জায়গাতে পড়াশোনা করছেন, সেখান থেকে কিন্তু আপনি পড়াশোনার পাশাপাশি একটা চাকরির যোগাযোগগুলো কিন্তু আপনাদের ধীরে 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 কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন মকর রাশি, সন্তান প্রাপ্তির অতি গাঢ় যোগ দেখা যাচ্ছে এবং সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হওয়া, সন্তানের কেরিয়ার ক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফল কিন্তু পেতে চলেছেন। ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, আমি বলবো পেট, লিভার, স্টমাক রিলেটেড জায়গা নিয়ে কিছুটা আপনাদের সমস্যা কিন্তু দিবে। দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো ব্যয়ের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ অবশ্যই রাখুন। বিজনেস, দেখুন বিজনেস আমি বলবো মকর রাশির ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। অর্থাৎ বিজনেস থেকে একাধিক আপনারা লাভ পাবেন, কারণ আপনাদের নবম এবং সপ্তমে কানেকশান হয়েছে। নবমপতি সপ্তমভাবে আপনাদের ডেলি ইনকাম আপনাদের বাড়বে। আবার বলছি ডেলি ইনকাম আপনাদের বাড়বে। বিজনেস ক্ষেত্রে আপনাদের উন্নতি দেখা যাবে, চরম উন্নতি আপনারা করবেন। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু চোখ কান খুলে রাখবেন কিন্তু, তবে কাস্টমার সাপোর্ট এবং আপনি মহাজনের সাপোর্ট কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি মকর রাশির মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে।
মকর রাশির ক্ষেত্রে আমি বলবো বৈবাহিক জীবনের জায়গাটা কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। ছোটোখাটো আর্গুমেন্ট স্বামী স্ত্রীর মধ্যে বা আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে বা নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্টে জড়িয়ে পড়া এবং তৃতীয় ব্যক্তির প্রবেশে নিজেদের মধ্যে মতবিরোধ, মতপার্থক্য কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। মকর রাশি অবশ্যই অ্যালার্ট থাকুন। অষ্টমভাবে রাহু, অষ্টমভাবে মঙ্গল অবস্থান কেতুর সাথে, রাগ, জেদ, মাথা গরম এই জায়গাগুলো কিন্তু আপনাদের বাড়াবে মকর রাশি। অবশ্যই যে ক্ষেত্রে হোক আপনি একটু ধীর স্থিরভাবে এগিয়ে চলুন। এবং আমি বলব বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা কিন্তু রয়েছে, তবে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু সেখান থেকে নিজেদেরকে কিন্তু ঠিক করতে হবে আপনাদের জায়গাটা। ভাগ্যপতি আপনার সপ্তম গৃহে অবস্থান করছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনারা পেতে চলেছেন। এবং কর্মের জায়গাটা আমি যদি বলি, কর্মপতি আপনার সক্ষেত্রিক অবস্থান করছে, অর্থাৎ কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে এবং কর্মভাবের উপর, আবারও বলছি কর্মভাবের উপর, অর্থাৎ কর্মভাবের উপর আপনার বৃহস্পতির দৃষ্টি, কর্মপতি আপনার শুভভাবে অবস্থান করছে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা, নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট আপনি পেতে পারেন, চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গাটা কিন্তু আপনার দেখা যাচ্ছে, বা সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জ আপনাদের হতে পারে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তারা কিন্তু ভালো ফল কিন্তু করতে চলেছে মকর রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। মকর রাশির ক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার বসের সাথে আপনার সম্পর্কের উন্নতি কিন্তু হবে। একাদশপতি অষ্টমভাবে যে কোনো ক্ষেত্রে একটু বাধার সম্মুখীন হতে হবে, মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের বাড়বে এবং প্রচুর পরিশ্রম কিন্তু এই মাসে আপনাদেরকে কিন্তু করতে হবে। এবং এর পাশাপাশি আর্থিক স্থিতির জায়গা আপনাদের যথেষ্ট মজবুত কিন্তু হতে চলেছে। মোটের উপর দিয়ে মকর রাশি যথেষ্ট ভালো রয়েছে, তবে আমি আবারও বলব ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, অবশ্যই কেয়ারফুলভাবে চলুন। এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন এবং আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।